আমরা জয়দেব বাবুকে পেয়ে গেছি।
উনি ভৈরব সাধনা করে গেছিলেন, কিন্তু নিষেধ করে গেছিলেন যে পরবর্তী জীবনে যেমন কেউ এখানে না বসে, কারণ যেভাবে এই আসনটা, এটা পঞ্চমুণ্ডির আসন আছে, পঞ্চমুণ্ডির আসনটা, এই আসনটাতে বসে পড়ে যদি কেউ বসে বসে পড়ে পুজো করতে যায়, তার যদি মানে স্যুট না করে তাহলে কিন্তু সে থাকবে না। এরপর পর পর জেনারেশনটা প্রায় বসে নেই, ফাঁকাই ছিল, কিন্তু ভৈরব থাকতো, সামান্য কিছু জল দিয়ে চলে যেত। পরবর্তী জীবনে বাবা আমাকে এখানে বস করে দিয়েছে, আমি এইখানে এই সংসার নিয়ে বাস করছি। বর্তমান সেবায় পরিচালক আমি জয়দেব বন্দ্যোপাধ্যায়, কথাটা বুঝলেন না? কিন্তু এই যে ষড় ভৈরব আছে, এই যে ষড় ভৈরব, ছটি ভৈরব, আমি এগুলো এই জন্য দিয়ে ছবিগুলো দিয়ে দিয়েছি। ব্রহ্মা আপনার ভিতরে ব্রহ্মা আছে, আপনার ভিতরে একটা মানুষের ভিতরে যে পুরুষ হোক আর স্ত্রী হোক, দুজনের ভিতরে ভৈরবস্থানে আসন, এটার পেছনে অশ্বত্থ গাছটা আছে।
আচ্ছা,
এইটা ভৈরবের অরিজিনাল, যে প্রথমের অরিজিনাল ভৈরবের ত্রিশূল,
অরিজিনাল ত্রিশূল এটা।
একবারে যখন প্রতিষ্ঠা, ওইটাই আমি 7 ফুট নিচের দিক পেয়েছি, এটা খুঁড়ে খুঁড়ে 7 ফুট নিচে ছিল এটা।
বাহ, এখনো রয়েছে এখানে। 7 ফুট নিচে। আচ্ছা,
আচ্ছা, এই যে শিব আছে, এটা এই যে শিব, এটা হচ্ছে পঞ্চমুণ্ডির আসন। এই আসনে বসে উনি সাধনা করতেন। ভৈরব ছিল কোনখানে? যে ভৈরবের যে ছবিটা দেখালাম, ওটা হচ্ছে ভৈরব। এখানে ভৈরব ছিল, যে শিব যেখানে রয়েছে বসে আছে, এইখানে ছিল ভৈরব।
হ্যাঁ, আচ্ছা
এই জায়গায় ভৈরব ছিল, এইটা ছিল পঞ্চমুণ্ডির আসন।
আচ্ছা
এইখান থেকে যখন মা কালীকে প্রতিষ্ঠা করা হয়, যখন মা কালীকে প্রতিষ্ঠা করা হয়, তখন মা ভৈরব স্বপ্ন দিলেন যে আমি এইখানে যাব, এই মা কালীর এই পাশে আমি আমাকে স্থাপন করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এ হচ্ছে মা আমাদের।
হ্যাঁ, কথা বুঝলেন?
আচ্ছা
আর ভৈরব তার পাশেই আছে, মায়ের ছবি আছে, আপনি ভালো করে নিতে পারেন।
আচ্ছা,
এখান থেকে ভৈরবের পূজা হয়, মায়ের পূজা হয়।
আচ্ছা, এখানেই হয়।
হ্যাঁ, কিন্তু পঞ্চমুণ্ডির আসন আমরা বাইরের লোককে কাউকে ঢুকতে দিই না, এটা সবসময় বন্ধ থাকে, শুধু আমাদের নিজেদের পারপাসে, সাধনার পারপাসে ব্যবহার করি।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, মন্দির কখন খোলেন সকালে?
সকালবেলায় 8:30টার সময় মন্দির খোলে, 12টা পর্যন্ত মন্দির পূজা হয়। 12টার পর মানে পূজাটা নিষিদ্ধ, সবাই জানে না কিন্তু নিষিদ্ধ পূজাটা। হ্যাঁ, পূর্বাহ্নে দেবকার্য অপরাহ্নে পৈতৃক। হ্যাঁ, মধ্যাহ্ন সূর্যের পরে পিতৃকার্য করা হয়, তার জন্য দেবতারা সরে যায়, ওই জন্য মধ্যাহ্ন সূর্যের পর আমরা 12টার পর পূজা করি। তা এইভাবে আমরা চলে আসছি। এটার আবহাওয়াটা ছিল অন্যরকম। হ্যাঁ, মানে একটা সবসময় মানে কি বলবো, তান্ত্রিক ভাব, তান্ত্রিক ভাবের ভিতরে যেমন বলি ফলি হবে যেমন নানা রকম ছিল তখনকার দিনে, কিন্তু সেটাকে আমরা ওই বলিটাকে বন্ধ করে দিয়েছি বলেই এখানে মানুষ কাটাটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
প্রতি সপ্তাহে দুটো একটা করে মানুষ কাটা যেত।
মারা যেত এখানে।
হ্যাঁ, লাইনে। তো এইটার জন্য আমরা ঠাকুরকে বলেছিলাম যে এরকম ব্যাপার, দেখুন এরকম আমরা সবসময় পুজো করে নামি, সেই সময় একটা মানুষ কাটা যাচ্ছে দেখছি যে বড় কষ্টদায়ক। বাবা এটা মানে ইয়াতে ধর্ণা দিয়েছিলেন, ধর্ণা দেওয়ার পরে বলল যে এখানে যদি তুমি বলি বন্ধ করে দাও, রক্ত বন্ধ হয়ে যায়, তাহলে ওইখানে বন্ধ হয়ে যাবে। তো যেদিন থেকে আমরা ওইটা বন্ধ করে দিয়েছি বলিটা, সেদিন থেকে কিন্তু এখানে এই রেলে মানুষ কাটাটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, মানে আগে বলছেন যে দিনে মানুষ কাটা যেত রেল লাইনে,
হ্যাঁ, দিনে মানে কি রবিবার রাত্রি 12টা পেরোতে না, প্রতি সপ্তাহে,
কি বলেন?
প্রতি সপ্তাহে 2টা 3টা 4টা 5টা কটা যে যাচ্ছে তার কোনো ঠিক নেই, কে কখন এসে শার্ট করে ঢুকে দিচ্ছে তার কোনো ঠিক নেই। রবিবার রাত্রি 12টা পেরোতে নেই একটা সপ্তাহের ভিতরে, সেটা বন্ধ হয়ে গেছে একবারে। আমরা বলি বন্ধ করে দিয়ে গেছি, কি দরকার আছে বলি, বলি যে বলি যে আত্মবলি, আমার নিজেকে অর্পণ করে দিই মায়ের কাছে, এইটা হচ্ছে আত্মবলি, আমার ষড়রিপুটা বলি দিয়া।
হ্যাঁ সেটাই। আর আনুমানিক কতদিনের পুরানো এই মন্দির?
আনুমানিক আবার যদি কম কম হলেও আমি বলি যে 5টা জেনারেশন ধরুন, আমি শুধু দিয়ে 5টা জেনারেশন, আমার বাবা, আমি, আমার বাবা, আমার দাদু, আমার দাদুর জেঠামশাই।
5টা, মানে আমি ধরতে পারি I think 500 বছর, একদম পারফেক্ট 500 বছর।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, মানে অনেক মাহিতি মায়ের রয়েছেন।
হ্যাঁ, পাশে আর হ্যাঁ,
আচ্ছা, তো মানে কোন দিনে ভিড় হয় এই মন্দিরে? কোন কোন দিনে বেশি ভিড় হয় এখানে?
শনিবারে মঙ্গলবারে পুজো হয়।
আচ্ছা,
আর আমি এখানে বসেছি 1952 সালে 15ই মে। আমাকে মানে অভিষেক করেছিল বরিষ্ঠানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মিশনের যিনি ডাক্তার মহারাজ ছিলেন, সেই সেক্রেটারি, উনি আমাকে এখানে আমার নাম জয়দেব দিয়ে এখানে অভিষেক করে বুঝ করে দিয়ে তারপর যায়। হ্যাঁ, তখন কেমজি আয়েঙ্গার সাহেব ছিল ডিএম, উনিও ছিলেন সেদিন উপস্থিত। কথা বলতেন না, সেই তখন থেকে আমি চালিয়ে আসছি এতদিন পর্যন্ত। এরপর থেকে, এর পরের বছর থেকে আমার ছেলেকে বলে দিচ্ছি তুই এবার চালাও। এখানে যারা আসে নানা রকম মনের বাসনা নিয়ে আসে, তাদের পূর্ণ হয়। সবচেয়ে বেশি জানার ব্যাপার আছে যে আপনি বাইরে থেকে এসে এইখানে যদি একবার বসেন, তারপরে আপনি বাইরের আবহাওয়াটা আপনি একবার ভুলে যাবেন পুরোপুরি। কারণ এখানে ওই একটা এইরকম আবহাওয়া আছে, আপনার মনটাকে বাইরের জগৎ থেকে বার ইয়ে করে দিবে। এখানে এসে বসে বাইরের জগতের চিন্তাধারাটাকে আপনাকে দূর করে দিয়ে একটা প্রশান্তভাবে আপনি মানসিক চিন্তাধারা দিকে। তো 52 সাল থেকে তো একটা স্টেজ পুজো করে আসছি আজও পর্যন্ত। এবছরও আমি kali puja য় বসবো, তারা পূজায় বসবো।
মানে আপনি পুজো করেন নিজে?
আমি নিজে করি, আমি এটা পুরোহিত দিয়ে করে দিই।
আপনি নিজে পুজো করেন মায়ের?
হ্যাঁ, আর দুর্গা পূজাটা পুরোহিত দিয়ে হয়।
আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু মা দুর্গারও প্রতিমা রয়েছে এখানে।
এটা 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 দুর্গা পূজা, দুর্গা পূজাটা পুরোহিত দিয়ে করানো হয়।
আচ্ছা, এখানে কিন্তু মা দুর্গার প্রতিমা রয়েছে দেখতে পাচ্ছেন।
সবাইকার অলক্ষ্যে অনেক কিছু হয়েছে। হ্যাঁ।